দীর্ঘদিন পর সাতকানিয়া দেওদিঘিবাসী চিকিৎসা কেন্দ্র পেতে যাচ্ছে। ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন ডক্টর আ ফ ম খালেদ হোসাইন।
আমার একটা স্বপ্ন ছিল এই দেওদিঘি এলাকায় একটা হাসপাতাল করা। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি এবং আমার মন্ত্রণালয় থেকে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এখানে পাঁচ কোটি টাকা বরাদ্দ দিয়েছি।
দর্শক শ্রোতা, ডক্টর আ ফ ম খালেদ হোসাইন পশ্চিম সাতকানিয়ায় জন্ম নেওয়া একজন বিচক্ষণ দেশপ্রেমিক, যিনি বর্তমান ধর্ম মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা। গতকাল সাতকানিয়া দেওদিঘিতে ইসলামিক মিশন চিকিৎসা কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এসে প্রধান অতিথির বক্তব্যে ধর্ম মন্ত্রণালয় শতভাগ দুর্নীতিমুক্ত বলে ঘোষণা করেন এবং তিনি আরও বলেন, অল্পদিনে ধর্ম মন্ত্রণালয় সফলভাবে দেশে কাজ করেছেন, দেশের প্রত্যন্ত অঞ্চলেও দৃশ্যমান উন্নয়নের চিত্র তুলে ধরেন।
দেওয়ালের কাজ শুরু হয়ে গেছে। আজকের পত্রিকায় ভবন নির্মাণের টেন্ডার পত্রিকায় এসেছে। আগামী মাসের ভিতরে আমরা ওয়ার্ক অর্ডার দিতে পারবো, তাহলে ভবন নির্মাণ হয়ে যাবে। আমি বলছি যে আমার এলাকায় আশেপাশে হাসপাতাল নাই। একটা মানুষ যদি এই মাদার্শা, এওচিয়া, গাটিয়াডাঙ্গা, সরারকুল, কাঞ্চনা স্ট্রোক করে, এই যে আমার মহাপরিচালক মহোদয় বললেন, আধা ঘন্টার ভিতরে পনেরো মিনিটের ভিতর তার ট্রিটমেন্ট দরকার, তার ইনজেকশন দেওয়া দরকার, অক্সিজেন দেওয়া দরকার, অথবা ডেলিভারি, তারপরে কমপ্লিকেটেড, সাতকানিয়া নিতে নিতে মারা যাবে। এই এলাকায় একটা হাসপাতাল করতে চায়, দুই কোটি নব্বই লক্ষ টাকা আসছে, আপনি এক হাজার এক টাকা দিয়ে করে দিলেন, বলো তুমি ফাইল পাঠাও, এক হাজার এক টাকা দিয়ে করে দিয়েছেন। তিন কোটি টাকার জায়গা এক হাজার টাকা দিয়ে নিয়েছি, এই পুরো জায়গার দাম এক হাজার টাকা, তিন কোটি টাকার জায়গা। এবং আমি এই জায়গাটা নির্বাচন আমি পশ্চিমে মাদ্রাসার ওদিকে নিয়ে নিতে পারতাম, এই জায়গায় করছি এই কারণে এটার সেন্টার দিয়ে ওদিকে আপনার এদিকে বুধপাড়া, এউসিয়া, কাঞ্চনা, গাটিয়াডাঙ্গা, দক্ষিণ মাদার্শা, সোনাকানিয়া, পশ্চিম মাদার্শা, একেবারে ফরেস্ট অফিসের কিনারা পর্যন্ত এই জনগোষ্ঠীর কেন্দ্র হচ্ছে ওদিকে। এবং রেজিস্ট্রি হয়ে গেছে জায়গা, খতিয়ান হয়ে গেছে। একজন এমবিবিএস ডাক্তার থাকবেন, নার্স থাকবেন, একজন হোমিওপ্যাথি ডাক্তার থাকবেন, একজন কম্পাউন্ডার থাকবেন, পর্যাপ্ত ওষুধ থাকবে। আমরা দশ টাকা দিই ব্যবস্থাপত্র দেবো, প্রেসক্রিপশন দেবো দশ টাকা দিই।
পরে ভিন্ন ভিন্ন সংস্থার সহায়তায় নিজ বাড়িতে শতাধিক অসহায় পরিবারকে স্বাবলম্বী করার প্রথম উপহার তুলে দেন।
আমার কাছে আছে। হুম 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 আমরা এই পাশে প্রোগ্রাম করবো, খুলে দেন।
বিকেলে ডক্টর আ ফ ম খালেদ হোসাইনের নিজ বাড়িতে সহস্র অসহায় দুস্থ গরিব শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন এবং বিভিন্ন স্থান থেকে ছুটে আসা দরিদ্র, অসহায়, অসুস্থ রোগীদের সাধ্য অনুযায়ী সহায়তার হাতকে প্রসারিত করেন।
এবং ডক্টর আ ফ ম খালেদ হোসেন বলেন, যতদিন জীবিত থাকবেন, মানবতার কাজে, দেশ ও মাটি ও মানুষের কাজে নিজেকে নিয়োজিত রাখবেন। S M Saiful Islam, New Chattogram T V.